নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আগামী বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের আগে বামেদের আরও একটি ভাইরাল গান, এবং যে গান শুনে প্রায় এক লক্ষ পরিযায়ী শ্রমিক এই পশ্চিমবঙ্গের বুকে তারা ব্রিগেডমুখী হচ্ছে, এটা কনফার্ম। এবং আপনাদের সেই তথ্য দিলে চোখ কপালে উঠবে এবং যারা বামপন্থী দর্শক বন্ধুরা রয়েছেন তাদের যারপরনাই খুশি হবে। আগে আপনারা সেই ভাইরাল গানটি শ্রমিক দাসের, আমি এর আগেও আরেকটি শুনেছিলাম, ব্রিগেডের উদ্দেশ্যে এই গানটি শুনুন এবং অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন শ্রমিকবাবুর উদ্দেশ্যে। ধন্যবাদ।
তারিখ ব্রিগেড, তাতে মানুষ শপথ নেবে, দড়ি ধরে টান মেরে সরকার ফেলে দেবে।
বিশে এপ্রিল
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না। অনেকে চলেছে খেলা মানুষকে বোকা ভেবে, মানুষের অধিকার মানুষ ছিনিয়ে নেবে। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না। এক রোখা বিপ্লব কাস্তে হাতুড়ি হাতে, চাষিদের গর্জন দিল্লির রাজপথে।
আর একটা বিশ আট নটা এপ্রিল,
এক রোখা বিপ্লব কাস্তে হাতুড়ি হাতে, চাষিদের গর্জন দিল্লির রাজপথে। লাল ঝান্ডার নিচে স্বপ্ন এখনো বেঁচে, শাসক এবার তুমি শুরু করো ভয় পেতে। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ হোক না।
আর একটা আট, আর একটা বিশ আট, আর একটা বিশ নয়, নটা এপ্রিল।
রাজ্যে তোলা বাজি কাটমানি চলছে, সরকার বাটি হাতে দরজায় ঘুরছে। চাকরি প্রার্থীরা দাবি নিয়ে রাস্তায়, সরকার বসে শুধু রোল কল করছে। জেলা পরিষদ আর পুরো বোর্ড ভেঙে দিয়ে, বিরোধী শূন্য এক রাজনীতি বুকে নিয়ে, তোমার শেখানো পথে সেই নেতারাই বেসুরো গাইছে রোজ, শুনছে সবাই। শহীদের রক্ত ভুল হতে পারে না, জেনে রেখো পাপ কারো বাপ কেউ ছাড়ে না। শহীদের রক্ত ভুল হতে পারে না, জেনে রেখো পাপ কারো বাপ কেউ ছাড়ে না।
বিশে এপ্রিল
ব্রিগেড তাতে মানুষ শপথ নেবে, দড়ি ধরে টান মেরে সরকার ফেলে দেবে।
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না। অনেকে চলেছে খেলা মানুষকে বোকা ভেবে, মানুষের অধিকার মানুষ ছিনিয়ে নেবে। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না।
বিশে এপ্রিল।
ব্রিগেড তাতে মানুষ শপথ নেবে, দড়ি ধরে টান মেরে সরকার ফেলে দেবে। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক না।
আশা করি সবার মন ছুঁয়ে যাবে এই গানটি। এবং আপনাদের আমি জানাই যে পরিযায়ী শ্রমিকেরা, তাদের একটা সংগঠন আছে এই বামেদের, এবং তাদের সংগঠিত করে একত্রে প্রায় এক থেকে সোয়া লাখ পরিযায়ী শ্রমিক ইতিমধ্যেই সম্মতি জানিয়েছে যে এই ব্রিগেডমুখী হবে তারা বিশে এপ্রিল। এবং আপনাদের আরও আর একটা তথ্য দিই যে এই এপ্রিলের বিশ তারিখে যে গরম থাকবে সেই গরমকে উপেক্ষা করে সাধারণ মানুষ আসবে, কিন্তু কর্তৃপক্ষ চেষ্টা করছে যদি সেই গরমের হাত থেকে কিছুটা অন্তত রক্ষে দেওয়া যায়, যে সমস্ত কর্মীরা আসবে, সমর্থকেরা আসবে, তো তাদের জন্য টুপির ব্যবস্থা করা হচ্ছে। এবং সেই টুপি বিভিন্ন এরিয়া কমিটিতে ইতিমধ্যেই দেড় লক্ষ টুপির রিকুইজিশন পড়ে গেছে, আরও প্রচুর রিকুইজিশন আসছে। আমি আপনাদের একেবারে সম্পূর্ণ তথ্য পেলে আপনাদের সম্পূর্ণ হিসাবটা দিতে পারবো, কিন্তু সব মিলিয়ে বলা যাচ্ছে যে ব্রিগেড বিশ এপ্রিল যেভাবে যে কলেবরে যে ব্যাপ্তিতে হতে যাচ্ছে, তার আগে নিশ্চিতভাবে পার্টি কংগ্রেস হয়ে যাবে মাদুরাইতে, এবং নতুন উদ্দীপনা, উন্মাদনা, সেই উন্মাদনায় টকবক করে ফুটছে সিপিআইএম তথা ছাত্র, যুব সবাই। এবং সেদিন একটা অন্য রকম ব্রিগেডের চেহারা আপনারা দেখবেন। দেখুন, দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি যে ব্রিগেড ডাক দেওয়া হয়েছিল ডিওয়াইএফআই এর নেতৃত্বে, এবং মীনাক্ষী মুখার্জি সেদিন একটা বড় ভূমিকা পালন করেছিলেন, দু মাস ব্যাপী প্রায় পঞ্চাশ দিন রাস্তায় ছিলেন, এবং তারপরে সমাপতন হয়েছিল সেই সাতই জানুয়ারি। সে ব্রিগেড আর নতুন করে আপনাদের কাছে বলার কিছু নেই। থ্রি সিক্সটি ডিগ্রিতে যে মঞ্চটা বেঁধেছিল, একমাত্র বুকের পাটা ছিল বলেই মীনাক্ষী উনত্রিশ লক্ষ মানুষের সাথে কানেক্ট করেছিল ওই পঞ্চাশ দিনে, এবং তার ফলটা তিনি যে পাবেন এই ব্রিগেডে সেটা আগাম আঁচ করতে পেরেই এই থ্রি সিক্সটি ডিগ্রিতে মঞ্চটা বেঁধেছিলেন, এবং তার ফল তারপরে আপনাদের সেটা ইতিহাস সারা দেশের মিডিয়া সেগুলো দেখাতে বাধ্য হয়েছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। বর্ষিয়ান সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় পর্যন্ত স্বীকার করেছিলেন, আমি আপনাদের সেই প্রতিবেদন দেখিয়েছিলাম যে এই যে মেনস্ট্রিম মিডিয়া সেদিন দয়া করে সিপিআইএম এর সেই কাভারেজটা দেয়নি, তারা বাধ্য হয়েছিল এবং এটা আর্কাইভে রাখার মতো একটা যে সমাবেশ তারা করেছিল। এবং এই সমাবেশটাও হতে যাচ্ছে ঠিক সেই রকম, যেহেতু ক্ষেত মজুর, শ্রমিক, বস্তি উন্নয়ন সব প্রান্তিক শ্রেণীর মানুষ এই ডাকটা দিয়েছে এবং বন্যা টুডুর নেতৃত্বে দেখেছেন যে কিভাবে একশো সাতাত্তরটা পরিবার বুক চিতিয়ে লড়াই করে এখনো তারা জমির অধিকার একটুও ছাড়েনি এবং বামেদের সময় দেওয়া যে পাট্টা সেই অধিকারে তারা এখনো সিদ্ধহস্ত এবং বন্যা টুডু সেখানে বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছেন। একই সাথে নিরাপদ সর্দার এবং প্রমুখ ব্যক্তিবর্গ সেখানকার যে সমস্ত নেতৃত্ব, জেলা নেতৃত্বরা রয়েছে। সুতরাং সব মিলিয়ে বলা যায় যে এই ব্রিগেড অন্যরকম ব্রিগেড দেখবেন। ব্রিগেডের আগে দু দুটি এই ভাইরাল গান যেগুলো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে পৌঁছে গেছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে বিশে এপ্রিল এই বামেদের ডাকা ব্রিগেড সফল হচ্ছেই।